আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছেন জুবায়ের হাসান। আজকের আলোচনা বিষয় হলো বাংলাদেশ পাকিস্তান সামরিক সহযোগিতা এবং এর প্রেক্ষাপট। তো প্রথম কথা হলো যে একটি জাতির জীবনে কোনো একটি নির্দিষ্ট যুদ্ধই শেষ যুদ্ধ না, একটা জাতির জীবনে বহু যুদ্ধ তার উপর নেমে আসতে পারে। তো আমরা 1971 সালে মহান মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীনতা অর্জন করতে পেরেছিলাম। তো ওই যুদ্ধটাই আমাদের শেষ যুদ্ধ বলে ভাবার কোনো কারণ নাই। আমাদের আরও অনেকগুলো যুদ্ধ আমাদের টিকে থাকার জন্য করতে হতে পারে এবং আমরা না চাইলেও অনেকগুলো যুদ্ধ আমাদের ঘাড়ে এসে পড়তে পারে। তো আসলে বর্তমান পৃথিবীতে আমরা একটা অনিরাপদ বিশ্বে বাস করছি। পৃথিবীতে এখনও নানান ধরনের যুদ্ধ বিগ্রহ লেগেই আছে। আমরা দেখতে পাচ্ছি যে সাম্প্রতিককালের অনেক ইতিহাস আছে যে বড় বড় রাষ্ট্রগুলো অপেক্ষাকৃত ক্ষুদ্র বা দুর্বল রাষ্ট্রকে তারা দখল করে নিয়েছে এবং আবার এই সরাসরিভাবে যুদ্ধ না করলেও তারা নানান ধরনের প্রক্সি যুদ্ধ চাপিয়ে দিয়েছে অন্যান্য ছোট রাষ্ট্রগুলোর উপরে। তো এই ক্ষেত্রে আমরা দেখতে পাই যে জাতিসংঘ গঠিত হলেও 1945 সালে অনেক ক্ষেত্রে জাতিসংঘ এই যুদ্ধ বিগ্রহ থামাতে ব্যর্থ হয়েছে। তো সাম্প্রতিককালে আমরা দেখলাম যে 2022 সালে ইউক্রেন দখল করে নিল ইউক্রেনের একটা বড় অংশ, দোনেস্ক এবং লুহান্স্ক, এটা রাশিয়া আক্রমণ করে আগ্রাসন চালিয়ে দখল করে নিল। তো এই ইউক্রেনের একটা রাজনৈতিক প্রেক্ষাপট আছে। ইউক্রেন 1992 সালে স্বাধীনতা লাভ করার পর থেকেই ইউক্রেনের রাজনীতিটা দুই ধারায় বিভক্ত ছিল। তো একটা পক্ষে ছিল সেই রাশিয়ানপন্থী রাজনীতিবিদরা ছিল বা রাজনৈতিক দল ছিল বা প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট ছিল, আর অপর পক্ষে মার্কিন যুক্তরাষ্ট্রপন্থী বা পশ্চিম ইউরোপপন্থী আরেকটা রাজনৈতিক ধারা ছিল এবং রাজনৈতিক দল ছিল এবং প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী ছিলেন। তো এরা ক্রমাগতভাবে একে অপরের প্রতিদ্বন্দ্বীও হতো এবং লড়াই করতো, গণ অভ্যুত্থান হতো, পাল্টা অভ্যুত্থান হতো। এভাবে একবার রাশিয়ানপন্থী একবার আমেরিকানপন্থী এই সরকারগুলো আসতে থাকে। তো 2014 সালে আমরা দেখলাম যে একজন রাশিয়ানপন্থী প্রেসিডেন্ট ভিক্টর ইয়ানুকোভিচ, তিনি 2014 সালের একটা গণ অভ্যুত্থানে তিনি ক্ষমতাচ্যুত হলেন সেই প্রেসিডেন্ট, এবং তিনি রাশিয়ায় পালিয়ে গেলেন। তো এরপরে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন ভীষণ ক্ষুব্ধ হয়। তখন এই পুতিন সেই ক্ষোভটা যখন দেখলো যে রাশিয়ানপন্থী কোনো প্রেসিডেন্ট আর ইউক্রেনের শাসন ক্ষমতায় নাই, তখন সে এই ক্রিমিয়া দ্বীপটা ইউক্রেনের যেটা ছিল সেটা দখল করে বসলো এবং আজও এই রাশিয়ান আগ্রাসন থেকে বা রাশিয়াকে সেখান থেকে কেউ আর পরাস্ত করতে পারেনি বা হটাতে পারেনি। তো আমাদের বাংলাদেশের পরিণতি ইউক্রেনের মতো হবার একটা যথেষ্ট সম্ভাবনা রয়েছে এবং এটার কারণ হলো 2024 সালের 5ই আগস্ট হাসিনার পতন ঘটলো, আওয়ামী লীগের পতন ঘটলো। এরা সবাই ভারতীয় অনুগত ছিল এবং 2014 সালের 5 আগস্টকে বলা হয় যে এটা একই সাথে হাসিনার পতন না শুধু, একই সাথে ভারতীয় আধিপত্যবাদেরও পতন হয়েছে। সুতরাং ভারত তার অনুগত মিত্র যেটা রাজনৈতিক দল আওয়ামী লীগ তাকে হারিয়েছে এবং অনুগত আরেকজন শাসক শেখ হাসিনাকে হারিয়েছে। সুতরাং ভারতের তরফ থেকে একটা প্রতিশোধ গ্রহণের একটা মনোভাব থাকতে পারে এবং হাসিনার এই পতনকে ভারত সহজভাবে গ্রহণ করতে পারেনি। তো গত এক বছরে আমরা সেটাই দেখেছি যে হাসিনার পতনের পরপর ভারত বাংলাদেশের উপরে তথ্য আগ্রাসন চালিয়েছে, পানি আগ্রাসন চালিয়েছে, সীমান্ত হত্যাটাও বৃদ্ধি করেছে, ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়েছে। বাংলাদেশের হাই কমিশন কলকাতা এবং আগরতলায় ছিল, সেখানে আক্রমণ হয়েছে।
এবং ভিসা বন্ধ করে দিয়েছে এবং কি চিকিৎসা সেবা নেওয়ার জন্য যে ভিসা সেগুলো বন্ধ করে দিয়েছে এবং ভারত নানাভাবে উস্কানি দিয়েছে। ভারতের রাজনীতিবিদরা এবং সামরিক বাহিনীর জেনারেলরা বাংলাদেশের উপরে হুমকি দিয়েছে। তো এই ধরনের নানা ধরনের তৎপরতা ভারতের তরফ থেকে লক্ষ্য করা গিয়েছে এবং পুশিন যেটা বলে ভারতীয় নাগরিকদেরকে বাংলাদেশের অভ্যন্তরে ঠেলে দেবার অনেক চেষ্টা নেওয়া হয়েছে। বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করবার চেষ্টা করা হয়েছে এবং শেখ হাসিনা ক্রমাগত ভারতের অভ্যন্তর থেকে বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দিয়ে এদেশের শান্তি শৃঙ্খলা নষ্ট করবার চেষ্টা করেছেন। তো এটা ভারতের এই তৎপরতাটা 1975 সালের যখন রাজনৈতিক পট পরিবর্তন হয়েছিল তখনও আমরা দেখতে পেয়েছিলাম যে একটা স্বাধীন বঙ্গভূমি আন্দোলন শুরু হয়েছিল। সে বাংলাদেশের উত্তর পশ্চিমের এবং দক্ষিণ পশ্চিমের ৯টি জেলাকে নিয়ে বাংলাদেশকে ভেঙ্গে একটা স্বাধীন বঙ্গভূমি প্রতিষ্ঠা করা, পার্বত্য অঞ্চলে বা পার্বত্য জেলাগুলোতে অশান্তি সৃষ্টি করা, এই তৎপরতাগুলো তখন শুরু হয়েছিল। এছাড়া নানান সময়ে বাংলাদেশের অভ্যন্তরে বিভিন্ন একেবারে সংঘাতমূলক বা বড় ধরনের অপারেশন, যেটাকে ফলস ফ্ল্যাগ অপারেশন বলে, যে নিজে আপনার একটা কাজ করে অন্যের উপরে দোষ চাপানো, এই ধরনের ফলস ফ্ল্যাগ অপারেশনও বাংলাদেশে সংঘটিত হয়েছে। তো এখানে একটা জিনিস জানা প্রয়োজন যে আসলে ভারতের অভিসন্ধিটা কি। তো এখানে যেটা স্পষ্টভাবে বলা যায় যে ভারতের বেশ কিছু রাজনীতিবিদ এবং অনেকেই তারা একটা অখণ্ড ভারত প্রতিষ্ঠার স্বপ্ন দেখেন। অর্থাৎ এই বাংলাদেশ, পাকিস্তান বা এরকম ছোট ছোট দেশগুলোকে তারা স্বীকার না করে তারা পূর্ণাঙ্গ একটা অখণ্ড ভারত প্রতিষ্ঠার স্বপ্ন দেখেন। তো এটা বাংলাদেশের উপর একটা সার্বভৌমত্বের হুমকি হয়ে দাঁড়ায়। আর এই 1947 সালের যে দেশভাগ বলা হয়, যেটা ভারত এবং পাকিস্তান সৃষ্টি হয়েছিল, সেটা কিন্তু ভারত আসলে সহজভাবে মেনে নিতে পারেনি। এবং বিশেষ করে এই পূর্ব পাকিস্তান বা পূর্ব বাংলার এই ভাগটাকে ভারত একেবারেই গ্রহণ করতে পারে নাই। এর অন্যতম একটা কারণ হচ্ছে যে সেই কলকাতা কেন্দ্রিক যারা হিন্দু জমিদার গোষ্ঠী ছিল তারা ইংরেজদের সহযোগী হয়ে এই দীর্ঘ প্রায় 150 বছর যাবৎ এই পূর্ব বাংলার কৃষকদেরকে তারা শোষণ করেছে। তো এই যখন 1947 সালে পাকিস্তান প্রতিষ্ঠিত হলো, তখন কিন্তু এই জমিদার প্রথাটা তার মাত্র 4-5 বছরের মধ্যে এটা উচ্ছেদ হয়ে যায় এবং এটা পূর্ব একটা ঘোষণা ছিল যে পাকিস্তান প্রতিষ্ঠিত হলে জমিদারি প্রথাটা উচ্ছেদ করা হবে। তো এই শিক্ষিত হিন্দু জমিদার পরিবারের সন্তানরা তারা এই মনোবেদনাটায় ভুগতে ভুগতে থাকে এবং তারা এটার একটা প্রতিশোধ নেবার চেষ্টা করে বা তারা পূর্ব অবস্থায় ফেরত যাওয়া যায় কিনা এই ধরনের একটা স্বপ্ন তারা দেখতে থাকে এবং এ কারণে তারা এই হিন্দু জমিদার গোষ্ঠীর যারা উচ্চ বর্ণের যারা শিক্ষিত তরুণরা ছিলেন তারা কমিউনিস্ট আন্দোলনের সঙ্গে যুক্ত হন, নানান ধরনের সাংস্কৃতিক আন্দোলনের সাথে, রাজনৈতিক আন্দোলনের সাথে যুক্ত হন এবং ধীরে ধীরে তাদের শাখা প্রশাখা বিস্তৃত হয়ে তারা এটা একটা বড় রাজনৈতিক রূপ পরিগ্রহ করে, যার ফলে আমরা 1947 সালের পর গত 75-76 বছর যাবৎ নানান ধরনের সংঘাত এটার বহিঃপ্রকাশ ঘটিয়েছে, আমরা সংঘাত দেখতে পেয়েছি, নানা ধরনের বিভাজন দেখতে পেয়েছি। তো সেটা এই 1947-কে ভারতের মেনে না নেওয়ার কারণ।
তো বস্তুত এই 1947 সালে যে পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান এরকম দুটো পাকিস্তান মিলে, দুই অংশ মিলে যে একটা পাকিস্তান প্রতিষ্ঠিত হয়েছিল, এটা কিন্তু একটা ভারতীয় আধিপত্যবাদের ভীতি থেকে এই জিনিসটা তৈরি হয়েছিল। এবং এর পেছনে, এই পূর্ব পাকিস্তান তৈরির পিছনে আমাদের এই পূর্ব বাংলার বাংলাভাষী মুসলমানরা সক্রিয় বা অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। এর কারণ হচ্ছে সেই ভারতীয় আধিপত্যবাদের ভীতি। এই অঞ্চলের বাংলাভাষী মুসলমানরা মনে করেছিলেন যে যদি এই দেশটা আবার ভারতের মধ্যে চলে যায় বা ভারতের মধ্যে থাকে, তাহলে আবার সেই ইংরেজদের আমলের যে শোষণ নিপীড়ন হয়েছিল তার চেয়েও ভয়াবহ একটা শোষণ নিপীড়ন হতে পারে এবং মুসলমানরা একটা দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত হতে পারেন। তো এটাই ছিল একটা ভীতি, ভারতীয় আধিপত্যবাদের ভীতি, এবং পাকিস্তান অংশেও এই ভারতীয় আধিপত্যের ভীতিটা ছিল। এ থেকেই এই পাকিস্তান রাষ্ট্রের স্বপ্ন বা 1947 সালের এই গঠনটা হয়েছিল। তো এখানে অনেকে ধর্মীয় বিভাজন হিসাবে চিত্রিত করে থাকেন। আসলে ধর্মীয় বিভাজনটা মুখ্য ফ্যাক্টর নয়। মুখ্য ফ্যাক্টর বা রুট কজ হলো সেই ভারতীয় আধিপত্যবাদের ভীতি থেকেই এরা ভারতের বাইরে যে আরেকটি রাষ্ট্র গঠন করবার একটা স্বপ্ন দেখেছিলেন। তো আমাদের এই 1947 সালে যে একটা বড় প্রাপ্তি, সেটার দৃষ্টান্ত আমরা দেখতে পাই ঢাকা শহর, যেটা সেই মোগল আমলে বা ব্রিটিশ আমলে যেটা একটা খুব অবহেলিত মফস্বল শহর বা শহরতলির মতো একটা জীর্ণশীর্ণ শহর ছিল, 1947 সালের পর থেকে এটা খুব দ্রুত কলেবর বৃদ্ধি পায় এবং আজকের তিলোত্তমা ঢাকা এটা গঠিত হয়। এবং এই পূর্ব বাংলার শোষিত কৃষকদের সন্তানরাই শিক্ষা লাভ করে তারা এই ঢাকা শহরে আসে এবং ঢাকার তারা এই উত্তরোত্তর বৃদ্ধির জন্য, উন্নয়নের পেছনে তারা ভূমিকা রাখে। তো আমাদের আরেকটা শহর খুলনা, সেও 47 সালের পর থেকে খুব দ্রুতই অগ্রসর হচ্ছিল, তরতর করে উপরে উঠছিল এবং এই খুলনা হতে পারত কলকাতার মতো আরেকটা শহর। এবং কিন্তু এই 1980-র দশকের পর থেকে নানা কারণে ডেভেলপমেন্টটা পিছিয়ে পড়ে, যার ফলে এটা আর সম্ভব হয়নি। তো এই খুলনা কলকাতার মতো হতে পারতো, তারও একটা বড় কারণ হচ্ছে কলকাতা এই হুগলি নদী হয়ে প্রায় 260 কিলোমিটার দূরে তাদের বঙ্গোপসাগর, আর আমাদের খুলনা থেকে মাত্র প্রায় 180 কিলোমিটার দূরে বঙ্গোপসাগর। সুতরাং খুলনার অনেকটা পটেনশিয়ালিটি ছিল। তো আগামী দিনে যদি এটা চেষ্টা করা হয়, খুলনাও একটা তিলোত্তমা নগরী হতে পারবে। তো যাই হোক, এখন আসি বর্তমান বাস্তবতায় বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে কিছু কথা বলা দরকার। এখানে বাংলাদেশের সার্বভৌমত্ব বা স্বাধীনতা এটার হুমকির মধ্যে পড়েছে বা ঝুঁকির মধ্যে রয়েছে। আগে শুধু ভাবা হতো যে এটা ভারতের পক্ষ থেকে, কিন্তু এখন দেখা যাচ্ছে মায়ানমারও আমাদের জন্য একটা স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য একটা ঝুঁকি হয়ে দাঁড়িয়েছে বা হুমকি হয়ে দাঁড়িয়েছে। কারণ মায়ানমার সেই 12 লাখের মতো রোহিঙ্গাদের তাদের নিজ ভিটামাটি থেকে উচ্ছেদ করে বাংলাদেশের অভ্যন্তরে ঠেলে দিয়েছে। এছাড়া 2012 এবং 2014 সালে আন্তর্জাতিক আদালত একটা সমুদ্র সীমারেখা ঠিক করে দিয়েছিল, নির্ধারণ করে দিয়েছিল বাংলাদেশ এবং মায়ানমারের মধ্যে। এটা এখন আর মায়ানমার মানতে চাচ্ছে না এবং বাংলাদেশের অনেকগুলো দ্বীপাঞ্চল সেটা মায়ানমার দাবি করে বসছে। সুতরাং মায়ানমারের তরফ থেকে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য একটা হুমকি রয়েছে, বিশেষ করে মায়ানমারের জান্তা সরকারের কথা বলছি। তো সুতরাং তারা, আমরা না চাইলেও মায়ানমারের এই জান্তা সরকার আমাদের উপরে একটা যুদ্ধ চাপিয়ে দিতে পারে। তো এই অবস্থায় আমরা কি করতে পারি সেটা নিয়ে একটা আমাদের ভাবার বিষয় রয়েছে। তো সাম্প্রতিককালে আমরা দেখলাম যে এই বছরের গত মে মাসে প্রথম সপ্তাহে 4 দিনের একটা সংক্ষিপ্ত ভারত পাকিস্তান যুদ্ধ হলো এবং সেখানে পাকিস্তান চীনের প্রযুক্তি, সামরিক প্রযুক্তি সহায়তায় পাকিস্তান তাকে নিজেকে রক্ষা করতে পারল। তো এখন প্রশ্ন আসে যে বাংলাদেশ যদি এই ভারত বা মায়ানমারের দ্বারা আক্রান্ত হয় কখনো, তাহলে বাংলাদেশকে সাহায্য করার জন্য কোন দেশ এগিয়ে আসবে বা বাংলাদেশ তখন কি করবে? এই বিশেষ ভাবনাটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে আমরা কি করতে পারি। কেননা শুধু কূটনীতি দিয়ে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হবে না, এর জন্য আমাদের সামরিক সক্ষমতাও দরকার। এবং সেই সামরিক সক্ষমতা বাংলাদেশের লক্ষ্য হলো যে কোনো আক্রমণাত্মক সামরিক সক্ষমতা নয়, বাংলাদেশ একটা আত্মরক্ষামূলক সামরিক সক্ষমতা গড়ে তুলতে পারলে তাহলে যে কোনো ধরনের সামরিক আগ্রাসন থেকে বাংলাদেশ নিজেকে রক্ষা করতে পারবে। তো এখন কথা হলো যে নানান ধরনের অর্থনৈতিক সূচকে বাংলাদেশের অর্থনীতিটা কিন্তু পাকিস্তানের চেয়ে অনেক এগিয়ে। তো এখন এই পাকিস্তান বাংলাদেশের তুলনায় দুর্বল অর্থনৈতিক শক্তিমত্তার হলেও তারা সামরিক সক্ষমতার দিক থেকে অনেক এগিয়ে এবং পাকিস্তান তার সামরিক সক্ষমতা দিয়ে নিজেকে রক্ষা করতে পারে প্রমাণ তারা দেখিয়েছে। তো আমাদেরও অনেক ট্যালেন্ট আছে এবং আমাদের সাহসিকতা আছে, ইতিহাস সেটা সাক্ষ্য দেয়। আমাদের সেই 1965 সালের যুদ্ধে আমাদের প্রেসিডেন্ট, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি তার বীরত্বের জন্য হিলালি জুরত একটা দ্বিতীয় সামরিক সর্বোচ্চ পদক এটা পাকিস্তান থেকে পেয়েছিলেন। আমাদের পাবনার বৈমানিক সাইফুল আজম, তিনি বিশ্বব্যাপী একটা সাহসিকতার জন্য খ্যাতি অর্জন করেছেন এবং তিনি 1965 সালের যুদ্ধের জন্য পাকিস্তানের একটা তৃতীয় সর্বোচ্চ যে সামরিক খেতাব সিতারাই ই জুরাত, এটা তিনি লাভ করেছিলেন। সুতরাং আমাদের ট্যালেন্ট আছে, সাহসিকতা আছে। আর সর্বোপরি 1971 সালে সারা বিশ্বকে আমরা দেখাতে পেরেছিলাম যে আমরা একটা সাহসী জাতি এবং আমরা রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে এই দেশটা স্বাধীন করতে পেরেছিলাম। সুতরাং আমরা ইচ্ছা করলেই আমাদের সামরিক বাহিনীকে অনেক শক্তিশালী এবং দক্ষ করে তুলতে পারবো। তবে এক্ষেত্রে আমাদের যে অর্থনৈতিক সামর্থ্য আছে সেটা দিয়ে আমাদের এই সামরিক বাহিনীকে আমরা সাজাতে পারবো। তো আমাদের জন্য অ্যাডভান্টেজটা হলো যে আমাদের আকাশ পরিসীমাটা কিন্তু ছোট্ট। তো এই কারণে আমাদের একটা অ্যাডভান্টেজ হলো যে আমাদের খুব বিপুল অঙ্কের ব্যয় করতে হবে না, আমরা খুব স্বল্প ব্যয়ে উন্নত মানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এগুলো গড়ে তুলতে পারবো। তো পাকিস্তান হতে পারে এই যে বাংলাদেশ যে সামরিক সক্ষমতাটা অর্জন করতে চাইছে, তো পাকিস্তান সেটা একটা সহযোগী দেশ হতে পারে এবং পাকিস্তানের সহযোগিতায় এটা করা সম্ভব। তো পাকিস্তানের যে সামরিক যে ইতিহাস সেটি হলো যে তারা চীন, মার্কিন যুক্তরাষ্ট্র, তুরস্ক এই তিন দেশের কাছ থেকে অস্ত্র কিনেছে এবং নিজস্ব প্রযুক্তি ব্যবহার করে সেগুলোকে ডেভেলপ করেছে। এভাবে একটা ত্রিমুখী তারা সামরিক কৌশল, একটা বলয় তারা তৈরি করেছে। তো বাংলাদেশও এই পাকিস্তানের এই ত্রিমুখী কৌশলের অভিজ্ঞতাটা রপ্ত করতে পারে এবং বাংলাদেশও তার সামরিক সক্ষমতাটা পাকিস্তানের মতো গড়ে তুলতে পারে। তো পাকিস্তানের চেষ্টায় বা সহযোগিতায় বাংলাদেশ তার অভ্যন্তরেই অনেক ধরনের সামরিক সরঞ্জাম সে উৎপাদন করতে পারে। পাকিস্তানের যে একটা বিখ্যাত চতুর্থ প্রজন্মের যুদ্ধ বিমান রয়েছে, JF Thunder 17, এটা পৃথিবীর বিভিন্ন দেশে এক্সপোর্ট করছে পাকিস্তান। আমাদের পার্শ্ববর্তী মায়ানমারেও এটা কয়েকটা এই JF Thunder 17 তারা পাকিস্তান সেল করেছে। তো আমরাও এই ধরনের বিমান পাকিস্তানের কাছ থেকে কিনতে পারি এবং তার চেয়ে বড় কথা যে বাংলাদেশের অভ্যন্তরেই এটা অ্যাসেম্বল করা সম্ভব। পাকিস্তানের যে খালিদ ট্যাঙ্ক রয়েছে, এই ধরনের অনেক ব্যাটেল ট্যাঙ্ক বাংলাদেশে উৎপাদন করা সম্ভব এবং আকাশ প্রতিরক্ষার অনেকগুলো সরঞ্জাম আমরা পাকিস্তানের সহযোগিতায় এই দেশেই ডেভেলপ করতে পারি এবং এটা স্বল্প মূল্য এবং সাশ্রয়ী হবে। তো আমরা এই 36 জুলাই মহাবিপ্লবের পর নতুন বাংলাদেশ দেখতে পেলাম এবং এই নতুন বাংলাদেশে আমরা দেখছি পাকিস্তান এবং বাংলাদেশ এই দুই দেশের মধ্যে নানান ধরনের সহযোগিতা, অর্থনৈতিক, বাণিজ্যিক, সাংস্কৃতিক সহযোগিতাগুলো বৃদ্ধি পাচ্ছে। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী এদেশে এসেছেন, বাণিজ্যমন্ত্রী এসেছেন, পররাষ্ট্রমন্ত্রী এসেছেন, তো নানানভাবে তারা আসছেন। তো এখানে আরেকটা জিনিস লক্ষ্য করবার বিষয় হলো যে বাংলাদেশ থেকেও একেবারে টপ মিলিটারি জেনারেলরা তারাও কিন্তু নিয়মিতভাবে পাকিস্তান ভিজিট করছেন। আমরা দেখতে পেলাম যে গত জানুয়ারিতে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান, যিনি প্রিন্সিপাল স্টাফ অফিসার বাংলাদেশ সেনাবাহিনীর PSO, এই হাই প্রোফাইল জেনারেল, তিনি পাকিস্তানে সফর করলেন গত জানুয়ারিতে। পাকিস্তানের ফিল্ড মার্শাল আসিম মুনিরের সঙ্গে সাক্ষাৎ করলেন, নেভাল চিফের সাথে সাক্ষাৎ করলেন, বিমান বাহিনীর চিফ, এয়ার চিফের সাথে সাক্ষাৎকার করলেন। এরপর আমরা দেখতে পেলাম যে এই ফেব্রুয়ারিতে পাকিস্তানের আয়োজনে যে একটা বহুজাতিক নৌমহড়া আরব সাগরে অনুষ্ঠিত হলো, সেখানে বাংলাদেশ অংশ নিল এবং তখন বাংলাদেশ নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নাজমুল হাসান তিনি পাকিস্তান সফরে গেলেন এবং পাকিস্তানের টপ জেনারেলদের সাথে তিনি তখন সাক্ষাৎ করেছিলেন। এছাড়া আমরা এই অগাস্টের তৃতীয় সপ্তাহে দেখতে পেলাম যে বাংলাদেশের আরেকজন টপ জেনারেল, যাকে কোয়ার্টার মাস্টার জেনারেল বা QMG বলা হয়, লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমান, তিনি পাকিস্তানে ভিজিট করলেন এবং এই মাধ্যমে যেটা বোঝা যাচ্ছে যে বাংলাদেশের সাথে পাকিস্তানের একটা সামরিক সহযোগিতা হতে যাচ্ছে এবং দিনে দিনে এটা বৃদ্ধি পাবে। সুতরাং এই ধারা যদি অব্যাহত থাকে তাহলে খুব একেবারে নিশ্চিতভাবে বলা যায় যে বাংলাদেশের প্রতিরক্ষাটা আরও শক্তিশালী হবে এবং ধীরে ধীরে বাংলাদেশ অনেক শক্তিশালী একটা মজবুত অবস্থায় দাঁড়াবে তার সার্বভৌমত্ব রক্ষার জন্য। তো এখানে একটা বিষয় মনে রাখবার দরকার যে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে কোনো স্থল সীমান্ত নেই এবং পাকিস্তান সেই 1700 কিলোমিটার দূরে বাংলাদেশ থেকে অবস্থান করছে এবং 1971 সালের পর পাকিস্তান বাংলাদেশকে মেনে নিয়েছে এবং পাকিস্তান আর কোনোভাবে চাইছে না যে বাংলাদেশকে অধিগ্রহণ করতে এবং বাংলাদেশকে সে একটা স্বাধীন দেশ হিসাবে দেখতে চায়। এক কথায় এই দুই দেশ আবার একত্র হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো সেদিক থেকে পাকিস্তানের তরফ থেকে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বিনষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই বা কোনো হুমকিও নাই। কিন্তু এর বিপরীতে আমাদের তিন দিক জুড়ে ভারত স্থলবেষ্টিত হয়ে রয়েছে এবং এই দক্ষিণ পূর্ব অংশে মায়ানমার স্থলবেষ্টিত হয়ে আছে। তো এই দুই দেশের কে টার্গেট করে বাংলাদেশের প্রতিরক্ষাটা সাজাতে হবে যেন আমরা কিভাবে আমাদের সার্বভৌমত্ব রক্ষা করতে পারি। তবে এই প্রতিরক্ষা হবে আক্রমণাত্মক নয়, এটা হবে আত্মরক্ষামূলক একটা প্রতিরক্ষা ব্যবস্থা। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।